এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত। এক দাঁত দিয়ে কয় হরফ, গোল মাথা দিয়ে কয় হরফ, তিন দাঁত দিয়ে কয় হরফ, সদের মাথা দিয়ে কয় হরফ, ত দিয়ে কয় হরফ। তাহলে এক দাঁতের নিচে এক নোক্তা হরফের নাম, এক দাঁতের উপরে এক নোক্তা হরফের নাম, এক দাঁত নিচে দুই নোক্তা হরফের নাম, এক দাঁতের উপরে দুই নোক্তা হরফের নাম, এক দাঁতের উপরে তিন নোক্তা হরফের নাম, গোল মাথার উপরে এক নোক্তা, গোল মাথার উপরে দুই নোক্তা, তিন দাঁত হরফের নাম, তিন দাঁতের উপর তিন নোক্তা হরফের নাম, এই হরফের নাম, এই হরফের নাম, এই হরফের নাম। তাহলে এখানে কয়টি অক্ষর আছে? তেরোটি অক্ষর আছে। এবার উল্টা বলেন, হরফের নাম, এটা বলেন, এটা বলেন, আবার বলেন, এটা বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এবার বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন। তাহলে অক্ষরগুলো চিনতে পারবো না ইনশাআল্লাহ। এরকম করে আসবে শব্দ যখন গঠন হবে তখন এরকম করে কি শব্দগুলো আসবে। ক্লাসটা খেয়াল করেন, এখন যেটা পড়ানো হবে সেটা আমরা গতকালকে পড়াইছিলাম। খেয়াল করেন, এই হরফের নাম কি? আবার বলেন, জোরে বলেন, আইন। এই হরফের নাম বলেন, আবার বলেন, গইন। এই আইন এবং গইন তিন রকমের আসে। কয় রকমের আসে? এই আইন আর গইন কয় রকম আসে? আইন শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে একরকম। তাহলে গতকালকে আমরা এই পড়াগুলো কি পড়েছিলাম? এই হরফের নাম কি? তাহলে আইনটা কয় রকমের আসে? তিন। আইন কয় রকমের আসে? শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে একরকম। এখানে আইনের উপর নক্তা লাগালে কি হবে? তাহলে এই হরফের নাম কি হবে? এই হরফের নাম, এই হরফের নাম। তাহলে এই হরফগুলো আইন এবং গইন এর রূপ কি হয়? পরিবর্তন হয়। শব্দের শুরুতে একরকম আসে, শব্দের মাঝে একরকম আসে, শব্দের শেষে আর একরকম আসে।
হ্যাঁ, এটা ভরাট থাকবে, এটা ভরাট থাকবে, একদম লক করা থাকবে এটা, মাঝেরটা এবং শেষটা দোনোটাই। হ্যাঁ দেখেন, তাহলে আইন ওয়াও, আইন কোথায় আছে? শুরুতে আসছে, সে দুই অক্ষরে হোক আর তিন অক্ষরে হোক আর চার অক্ষরে হোক, আইন কোথায় আসছে? শুরুতে আসছে। তাহলে শব্দের শুরুতে আইন আসলে এরকম আসে, শব্দের কোথায় শুরুতে আইন একরকম, আবার শব্দের মাঝখানে যদি আইন আসে, যেমন বা আইন সিন, আইন কোথায়? শব্দের মাঝখানে, এটা কিন্তু কি থাকবে? ভরাট থাকবে, গোল থাকবে না তিন কোণা থাকবে? তিন কোণা। গোল থাকলে হয়ে যাবে ফা কফ, এটা থাকবে কয় কোণা? তিন কোণা। তাহলে হরফের নাম কি হবে? এই হরফের নাম আইন। তাহলে আইন কোথায় আসছে? শব্দের মাঝখানে। এই হরফের নাম সিন। তাহলে বা আইন সিন, বা আইন সিন। তাহলে আইন শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, এবার হলো শব্দের শেষ। যেমন হা বা, হরফের নাম কি হবে? কারণ আইন কোথায় আসছে? শেষে আসছে। তাহলে শুরুতে একরকম, মাঝে একরকম, শেষে একরকম। এখানে নক্তা লাগালে কি হবে? গইন। তাহলে আইন আর গইন চিনতে কোনো সমস্যা হবে? বলেন কোনো সমস্যা হবে? হবে না ইনশাআল্লাহ। কি বলেন, হবে? তাহলে আইন আর গইন, আইন কয় রকমের আসে বলেন? আইন কয় রকমের আসে? তিন রকম আসে। গইন কয় রকম আসে? তিন রকম আসে। এবার এই হরফের নাম কি? মিমটাও কয় রকমের আসে? তিন রকম। মিমও কয় রকম বলেন? তিন রকম। যদি শব্দের শুরুতে আসে এরকম মিম আসবে, যদি শব্দের মাঝে আসে এরকম আসবে। এটা কি থাকবে? ভরাট থাকবে। আমরা গতকালকে বলেছিলাম যে এই জায়গাটা কোনো স্পেস থাকতে পারবে না, যদি সামান্য স্পেসও থাকে তাহলে বুঝতে হবে এটা বা। কি বুঝতে হবে? একদম লাগানো, যেটা ভরাট থাকবে একদম কি থাকবে? লাগানো থাকবে। লাগানো থাকলে বুঝতে হবে এটা কি। এখন এটা বড় থাক আর ছোট থাক, যেমন ওটা বড় এটা কি ছোট, কিন্তু যদি এখানে একটু হালকা স্পেস থাকে তাহলে কি হবে? বা হবে। স্পেস থাকলে কি হবে? বা হবে। আর না থাকলে যদি ভরাট থাকে তাহলে কি বুঝতে হবে? এটা মিম। তাহলে মিম কয় রকমের আসে? তিন রকম। শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে। শব্দের শেষটা এরকমও আসতে পারে, আবার এরকমও আসতে পারে। তাহলে শব্দের শেষটা কি পরিবর্তন হয়? অর্থাৎ দুই রকমের মিম আসে। এটা কিন্তু ভর থাকবে, এটা কি থাকবে? ভর থাকবে। তাহলে মিম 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 মিম, যেমন মিম আলিফ, মিম আলিফ। তাহলে মিম কোথায়, শব্দের কোথায় আসছে? শুরুতে আসছে। এরপরে হলো বা মিম তা। তাহলে মিম কোথায় আসছে? শব্দের মাঝখানে আসছে। আবার মিম যদি শেষে আসে, এরকম গোলহা মিমও আসতে পারে, আবার এভাবে দিয়ে এরকম কি মিমও আসতে পারে। তাহলে শব্দের শুরুতে মিম একরকম আসে, শব্দের মাঝখানে মিম একরকম আসে, শব্দের শেষের মিমটাও কি দুই রকম আসে, এরকমও আসতে পারে, এরকমও আসতে পারে। তাহলে মিম চিনতে কোনো সমস্যা হবে? আইন চিনতে, গইন চিনতে? আইন গইন একই রকম, শুধু পার্থক্য কোথায়? নক্তায়। আইন এবং গইন কিরকম বলেন? একই রকম, পার্থক্য কোথায় বলেন? নো কোথায়? অনেকে ভাবতেছেন যে আমি বই থেকে পড়ে নেবো, আসলে আপনি এখানে না বুঝতে তো বই থেকে বুঝতে পারবেন না। আমরা বইটা কেন দেই নাই শুরুতে? বই না দেওয়ার উদ্দেশ্য হলো যে অনেকে আছে যে যখন বই দেওয়া হয় তখন আর বোর্ডের দিকে তাকায় না, যে না বইয়ের মধ্যে তো সব আছে, ওখানে আর কি তাকাবো। এটাও কয় রকম আসে? তিন রকম আসে। শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে একরকম। তাহলে গোলহা গোলহা গোলা, এটাই আমরা মুখস্থ। গোলহার আরো ধরন আছে, তো কোরআন কারীমের মধ্যে তিনটাই আছে, আর একটা আছে ওইটা আমাদের দরকার নেই, ওটা হাফিজি প্রিন্টে আছে, যেহেতু ওই প্রিন্ট আমরা পড়বো না। এটাও কিন্তু গোলহা, এটাও কি এই গোলহার ব্যবহারও কি কোরআন শরীফে আছে, তবে এটা তো উর্দুতে ব্যবহার হয়, কিন্তু কোরআন শরীফে এটার ব্যবহারও আছে, সেটা হাফিজি প্রিন্টে। তাহলে এটাও কি গোল হা, এটাও কি গোল, এটাও কি গোল হা। যেমন শব্দের শুরুতে যদি গোল হা আসে, হা কোথায় আসছে? শুরুতে আসছে। এবার যদি শব্দের মাঝে গোল হা আসে, নুন গোলহা আলিফ, হা কোথায় আসছে? শব্দের মাঝে আসছে। আবার শব্দের শেষে গোলহা আসলে বা গোলহা, বা গোলহা, অথবা আল্লাহ যে আমরা লিখি শেষে কি আছে? গোল হা, শেষে কি আছে বলেন? গোল হা। তাহলে শব্দের শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, শব্দের শেষে আর একরকম। তাহলে পরিবর্তন হয় নু আইন গইন মিম গোলহা, আইন গইন মিম, এগুলোর রূপ কি হয়? পরিবর্তন। এই তিনটা হরফ চিনতে পারলে আর আগের যেগুলো পড়া ওগুলো মনে রাখতে পারলে কি যে কোনো অক্ষরে বের করা সহজ। এর পরেরটা হলো আলিফ, এটার নাম কি বলেন? আলিফ। বলছিলাম যে আলিফে সংযুক্ত যদি ডান দিকে যায়, কোন দিকে যায়? তখন এটাকে আলিফই বলতে হবে, লাম বলা। এর ডানের যে কোনো হরফ হতে, এখানে বা হতে পারে, ইয়া হতে পারে, নুন তা অথবা হা লাগাইলে হা, খ, জিম, যে কোনো অক্ষরে কি ডানে হতে পারে, কিন্তু দেখতে হবে আলিফের সংযুক্ত কোন দিকে আছে? ডান দিকে, তখন এটা কি বলতে হবে? আলিফ। আর আলিফ আছে কিন্তু সংযুক্ত কোন দিকে আছে? বাম দিকে আছে, তখন এটা কি বলতে হবে? লাম। এখন এখানে যে কোনো অক্ষরই হতে পারে, আমার দেখতে হবে আলিফের সংযুক্ত কোন দিকে আছে, ডানে নাকি বামে? যদি বামে থাকে কি বলতে হবে? যদি ডানে থাকে কি বলতে হবে? আর আলিফ আছে কিন্তু সংযুক্তটা ডান দিকেও আছে আবার বাম দিকেও আছে, তখন কি বলতে হবে? লাম। যেমন প্রথম হরফের নাম কি হবে? আলিফ। পরের হরফের নাম কি হবে? লাম। কারণ আলিফের সংযুক্ত কোন দিকে গিয়েছে? বাম দিকে, এজন্য কি বলতে হবে? এর পরেরটা কি বলতে হবে? কারণ এই আলিফের সংযুক্ত ডানেও গিয়েছে আবার বামেও গিয়েছে, কি বলতে হবে? আর এটা কি বলতে হবে? গোল হা। তাহলে আলিফ লাম লাম গোল হা। তাহলে আলিফ যদি সংযুক্ত বামে যায়, ডানে যায় আলিফ, আলিফের সংযুক্ত বামে গেছে কি বলতে হবে? আলিফের সংযুক্ত ডানেও গিয়েছে বামেও গিয়েছে, কি বলতে হবে? এতটুকু মনে থাকবে কি থাকবে না? আচ্ছা, এতটুকু মনে থাকলে আমরা এবার একটু সূরা দেখি ইনশাআল্লাহ। এই সাতটি হরফ থেকেই খেয়াল করতে হবে যে র এবং জায়ের মাথা সবসময় নিচের দিকে যাবে। কোন দিকে যাবে? নিচের দিকে লম্বা। যেমন হা র সিন জা, তাহলে র এর মাথাটা কোন দিকে লম্বা? নিচে। জায়ের মাথা কোন দিকে লম্বা? কিন্তু দাল এবং জালের সাথে যদি অন্য কোনো হরফ যুক্ত হয় তখন এরকম করে দাল জাল থাকে না, তখন মাথাগুলো কোন দিকে যায়? উপরের দিকে যায়। এটা বাঁকাও হতে পারে, সোজাও হতে পারে। তাহলে মাথা কোন দিকে গিয়েছে? উপরের দিকে। কি বলতে হবে এটাকে? জাল। কি বলতে হবে এটাকে? দাল। এটা কি বলতে হবে? দাল। নকা থাকলে অর্থাৎ তখন আর ডালটা এরকম করে আসবে না, মাথাটা কোন দিকে উঠবে? উপরের দিকে। র এবং জায়ের মাথা কোন দিকে যাবে? নিচের দিকে যাবে। দাল এবং জালের মাথা কোন দিকে উঠবে? উপরের দিকে উঠবে। এতটুকু মনে থাকবে তো ইনশাআল্লাহ? এতটুকু মনে থাকলে আমাদের এখন দেখেন তো হরফগুলোকে চিনা যায়? আচ্ছা, প্রথম হরফের নাম বলেন দেখি। আলিফ। পরের হরফের নাম কি? তাহলে আইন কোথায় এসেছে? শুরুতে আসছে। এই হরফের নাম কি? এই হরফের নাম জাল। এই হরফের নাম, কারণ এক দাঁতের নিচে কয় নোক্তা আছে? কি বলতে হবে? বা। বায়ের সাথে কি আছে? আলিফ। তো আলিফের সংযুক্ত কোন দিকে গিয়েছে? ডানে গিয়েছে। পরের হরফের নাম কি? কারণ আলিফের সংযুক্ত কোন দিকে আছে? বাম দিকে। পরের হরফের নাম কি? কারণ আলিফ টানটা সংযুক্ত ডানেও গিয়েছে বামেও গিয়েছে। পরের হরফের নাম কি? গোলহা। কারণ গোলহা তিন রকমের আসে, শুরুতে একরকম, মাঝে একরকম, শেষে একরকম। এই হরফের নাম কি? তাহলে মিমও এরকম তিন রকম, শুরুতে এরকম মিমটাই কি আসে। পরের হরফের নাম কি? এই হরফের নাম কি? এই হরফের নাম, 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 এই হরফের নাম। এটা আর এই যে টানটা কোন দিকে আসছে? বাম দিকে। কি বলতে হবে? লাম। আলিফ বলা। এই হরফের নাম কি? মাথা কোন দিকে লম্বা? নিচের দিকে লম্বা। কি বলতে হবে? র। এই হরফের নাম, তারপর হরফের নাম, কারণ এক দাঁতের নিচে কয় নোক্তা আছে? দুই নোক্তা। পরের হরফের নাম কি? কারণ ওই যে বলছিলাম মিম শেষে আসলে এরকম আসে। তাহলে আমরা বলতে পারবো না ইনশাআল্লাহ। কে শোনাবেন? আপনি শোনাবেন মাশাআল্লাহ। এই হরফের নাম বলেন।